হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসতে চলেছি। তো কি কি নিয়ে আলোচনা করব সেটাই দেখাচ্ছি, চলো। এই দেখো আমার আলমারিতে কি কি শাড়ি আছে সব বার করি, বের করে দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ আলমারিতে এতগুলো শাড়ি। তো বন্ধুরা দেখো আমার শাড়ি এক এক করে তোমাদের ঘরে দেখাচ্ছি। এই শাড়িটা চিনতে পারছো? এই শাড়িটা পরেছিলাম একদিন, পরে ভিডিও করেছিলাম কৃষ্ণের জন্মদিনের সময়। দেখতেই পাচ্ছ শাড়িটা আমার মুম্বাই থেকে কেনা। যখন আমি প্রথম মুম্বাই গিয়েছিলাম তখন তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। এরপরে আর একটা শাড়ি নিয়ে চলে এলাম। এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা পায়ের কুচির কাছে দেখতে পাচ্ছ কত সুন্দর না? এই শাড়িটাও ওই হলুদ শাড়িটা যে প্রথমে দেখালাম ওই শাড়িটা আর এই শাড়িটা একসাথে কেনা হয়েছিল। এটা পায়ের কাছে কুচির কাছে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তাই না? দেখো শাড়িটার আঁচল, আঁচলটা কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর চিকনের কাজ করা, এত ভালো লাগে। মানে আমার নতুন বিয়ে হয় তো এটা দিল্লির শাড়ি। তখন প্রথম দাদা ভাইয়ের সঙ্গে দিল্লিতে চলে গেছিলাম বিয়ের পরে, তো দুর্গা পুজোর সময় এই শাড়িটা কিনে দিয়েছিল। তো আর একটা শাড়ি দেখাও, দেখো এটাও মুম্বাই থেকে কেনা, এটাও পুজোর সময় কিনেছিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর। এই দেখো, দেখো ভিডিওটা বড় করে দেখাই কত সুন্দর না? তো এই শাড়িটা আগে প্রথম প্রথম ভিডিও করেছি পরে, এত ভারী এত ভারী মানে পরাই যায় না, দেখতে পাচ্ছ? তো এই শাড়িটা নেটে দেখতে পাচ্ছ তোমরা, নেটের ওপরে কাজ করা আছে, সুতোর কাজ করা। এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো কত সুন্দর না শাড়িটা। এই দেখো এটাও পুজোর সময় কেনা পুরোটা। তো এইটা একটা বেনারসি শাড়ি, তো আমাদের সিঙ্গুর থেকে কেনা হয়েছিল। আমার তো বিয়ে সেইভাবে হয়নি, তো বেনারসির শখ ছিল, তোমার দাদা তোমাদের দাদা ভাইকে বলেছিলাম আমাকে একটা বেনারসি শাড়ি কিনে দেওয়ার জন্য। তো এই দেখো এইটা হচ্ছে কুচির কাছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? এই দেখো এই একটা শাড়ি, এটাও দিল্লি থেকে কিনেছিলাম দুর্গা পুজোর সময়, দেখতে পাচ্ছ? এই দেখো। তো বন্ধুরা আমি খুলে বেশি করে দেখাচ্ছি না, কিছু মনে করো না, কারণ এই শাড়িগুলো এতই হরহরে, বাইরের শাড়ি জানোই তো ভাঁজ করতে পারি না দুজন ছাড়া। তো দাদাভাই এখন কাজে। এই একটা শাড়ি, এই শাড়িটা আমি অনেকবারই পরে ভিডিও বানিয়েছি, তোমরা হয়তো ভিডিওটা দেখলে চিনতে পারবে। তো এই একটা লাল শাড়ি, এই শাড়িটা মুম্বাই থেকে কেনা। দেখো আমি হালকা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো মানে সারা শাড়িটায় কাজ আছে এইরকম, দেখতে পাচ্ছ। তো আর একটা শাড়ি দেখে নাও, এইটাও পায়ের কাছে নেট, দেখতে পাচ্ছ নেট। এই দেখো পাড়গুলো পাথরের কাজ করা, দেখতে পাচ্ছ। আর চুমকি, মাঝে মাঝে চুমকি দেওয়া আছে। এই দেখো পাড়গুলো। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করলাম না, ছোটই করলাম, ঠিক আছে। তো বন্ধুরা কেমন শাড়িগুলো লাগলো একটু দেখে কমেন্ট করে বলবে। তো ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা বড় করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো ঠিক আছে, কেমন শাড়িগুলো লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার অনেক ভালোবাসা নিও। তোমরা অনেক অনেক ভালো থেকো। Bye bye.